হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আইছি বাংলাদেশে ব্লগার Rumana Islam। আর দেখবার পারতাছেন মোমো নিয়ে আয় পড়ছি। এখন জিজ্ঞেস করবেন হঠাৎ করে মোমো বানাইছি কিলা? মোমো বানাইছি আমার দিল চেয়েছে খাওয়ার লেগা। এখন আমি ভাবছি যখন দিল চেয়েছে তখন আর দেরি করবো কিলা, একেবারে চট জলদি বানাই এলাইছি মোমো। ও ও এখন আপনারা যারা আমার চ্যানেলটা এটাই সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর দেখবার পারতাছেন এখানে আলু দিয়া কই মাছ রাঁধছি। কই মাছ কিন্তু আমার পছন্দ, আমার জামাইয়ের না, এর লেগা কই মাছ রাইন্দা ফেলেছি। এবার আপনারা কইবেন রুমানা ইসলাম তো কই মাছ খাইতাছিল, তাল আইলো কই দিয়া? তাল নিয়ে আইছে আমার জানে মান। আমার জানে মানে তাল খুব পছন্দ। আমার জানে মান কইতাছে যে জান তোমার হাতে তালের ক্ষীর কিন্তু বহুত মজা লাগে। আমি কইছি জান তোমার খাইবার মন চাইতাছে, আমি তোমার লেগে বানাই দিতাছি, একেবারে দুধ চিনি দিয়া সুন্দর করে বানাই হেলাইতাছি। কিন্তু কিন্তু এই তাল রুমানা ইসলাম খায় না, তাল একটু তিতা আর রুমানা হইছে মিঠা। রুমানা ইসলাম খাইব মিঠা মিঠা, তাল হইছে তিতা তিতা। তাল কিন্তু আমি খাইমুই না, তাল হইছে আমার জামাইয়ের লেগে, জামাই তোমার উপযুক্ত, তুমি খাও। আর এদিক থেকে দেখবার পারতাছেন আমার টিভি কই গেছে আর আমার ঘরের বাড়ির অবস্থা কি হয়ে গেছে। আর টিভিতে সমস্যা হচ্ছে কি এটাও আপনাকে কইতাছি আমি। আমার টিভিতে ইউটিউব আইতা ছিল না, আমার তো দিল দিমাগ পুরাই খারাপ হয়ে গেছে। আমি কইতাছি আরে হালা যদি ইউটিউব না হয় তাহলে টিভি দিয়া করবো কি? পরে আমার জানেমান কইতাছে জান তুমি মাথা ঠান্ডা করো, তোমার টিভি আমি এক্ষুনি ঠিক কইরা দিতাছি। আর একেবারে আমার জান গিয়া মিস্ত্রি আইনা একেবারে টিভিটা ঠিক করতেছে। টিভির মাদারবোর্ড খুলে আরেকটা মাদারবোর্ড লাগাই হেলাইতেছে, আর এটা দিলে নাকি একেবারে আমার টিভিতে ইউটিউব আয়া পড়বো। আর এই যে ভদ্র ভাই, এই যে ভদ্র ভাইজান কইতাছে আপা আপনি টেনশন নিয়েন না, আপনি ভিডিও করেন, আমি সুন্দর করে আপনার টিভিটা একেবারে ঠিকঠাক করে হেলাইতাছি। আর আমি কইতাছি আহারে আমার টিভিটারে তো দেখি ওপেন হার্ট সার্জারি করে হালাইতাছে। আমি কইছি ভাইজান একটু আস্তে আস্তে কইরেন, আমার বহুত ভালোবাসার টিভি, খুব আদরের টিভি এটা। আর ভদ্র ভাই কইতাছে বা আপা আপনি টেনশন নিয়েন না, এই তো আমি আরেকটা মাদারবোর্ড লাগাই হেলাইতাছি। আর দেখবার পারতাছেন টিভির একেবারে নাট বল্টু সবই খুললা হেলাইছে। আরে খুল বা যাই কর আমার ইউটিউব আইলেই হইছে। আমার জামাই কিন্তু খুব টেনশনে আছে। আমার জানেমান ভাবতাছে যদি ইউটিউব না হয় আমার বউ তো আজকার আমারে ছাড়বো না। আর আমি কইতাছি জান তাড়াতাড়ি করে আমার টিভিটারে ঠিক কইরা হালো। আর আমি কইতাছি জান ভালো করে তুমি টিভি দিকে তাকায় তাকায় দেখো, আর টিভি যে ওপেন হার্ট সার্জারি করতেছে না, আমার কিন্তু ভালো লাগতেছে না দেখতে, আমি কিন্তু এখন ওই ঘরে যামুগা। আমার জানেমান কইতাছে তুমি একটু ভালো করে ভিডিও কইরা লও। আর আমি দেখবার পারতাছেন ভিডিও করতেছি, আর এই যে একটা মাদারবোর্ড লাগিতেছে, আর কত যে এটা নাট বল্টু আছে, একেবারে মাথা নষ্ট হয়ে যেতেছে আমার দেখতে দেখতে। আমি কইছি আর আমি নিতে পারতাছি না, আমি যাইগা ওই ঘরে। আর আমি একটু ভিডিও কইরাই আমি ছেড়া টেরা ওই ঘরে চলে যাইতাছি।
আর আমার জানেমান কইতাছে জান জলদি আহো, তোমার টিভি কিন্তু লাগাই লাইতাছি। আর আমি তো দূরায় দূরাইছি, আর আমি কইতাছি আল্লাহ রে, আমার টিভি এখন দেখি সুস্থ হয়ে গেছে। আর দূরাইছি, আয় দেখতেছি একেবারে টিভিটারে ঠিকঠাক কইরা ভাই লাগাই দিতেছে। আমি কইতাছি ভাই একটু কি দেখছেন টিভি চলে কি না? ভাই কইতাছে আপা আপনি টেনশন নিয়েন না তো, আমি তো আছি। আর এখানে আমার জামাই হেল্প করতেছে, কইতাছি যে তুমি চুপ কইরা বইসা দেখো, এখন তোমার ইউটিউব চালু হয়ে যাব। আর কইতে না কইতে একেবারে আমার টিভি অন হয়ে গেছে, আর দেখতেছি একেবারে পুরা নেট আয় পড়ছে টিভিতে। আর আমি তো খুশি তো কত কত, আমি কইতাছি আলহামদুলিল্লাহ আমার টিভিটা দেখি একেবারে সুস্থ হয়ে গেছে। আমি আমার জান কইতাছি জান জলদি একখান গান লাগাও দেখি। আমার জান কইতাছি আরে একটু থামো না, এখন তো লাগাইতাছি।
Wow,
সাউন্ডগুলা ভাইয়া ঠিক করে দিয়েন। আর আমার ছোট ছেলে একেবারে পাগলাই গেছে। আমার ছোট ছেলে একেবারে গানের লগে গান গাইতাছে, চিল্লাইতাছে। আমি কইতাছি আহারে বাপজান, তুই তো দেখি আমার চেয়ে বেশি উত্তেজিত হয়ে গেছোস। আর দেখবার পারতাছেন এইদিকে একেবারে সাকিব ভাইজান আয় পড়ছে, তারপরে গিয়া মিমি আপা আয় পড়ছে। আমার তো দিলটা কইতাছি আমি একটু উইঠা নাচানাচি করি। আমি কইছি কন্ট্রোল করো মা, কন্ট্রোল কর, আগে একটু দেখা লই তারপরে সব কিছু কর। আমার টিভিতে নেট চলতেছে এই খুশিতে আমি গদগদ। আর আমার জামাই টেনশন করতেছে, ঐশ্বরিয়া রায় নাকি অভিষেক রায় ছাইড়া লাইছে। আমার জামাই মিস্ত্রি বাড়ি জিগাইতেছে এরকম নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে। আমি বলছি জানে মান তোমার মতলবটা কি? আমার জান কইতেছে না এমনিতে একটু জিগাইছি, জিগাইলে কি দোষ হয়ে গেছে? যাই হোক টিভিতে একদম পারফেক্ট ঠিক হয়ে গেছে, একেবারে গান টান সেটা তো একেবারে খুশিতে নাচানাচি করতেছি। আর এদিকে কিন্তু কাঁঠালের সিজন শেষের দিকে, আর দেখেন আমি কাঁঠাল খাইতেছি, তাও এত ভালো কাঁঠাল, একেবারে আমার দিলের লেহেন কাঁঠালটা পাইছি। আর এই কাঁঠাল কে দিচ্ছে? আমার পাশে ঘরে ভাবি। ভাবি কইতাছে যে আপা আপনি নাকি এই কাঁঠাল খুব পছন্দ করেন। আমি কইছি ভাবি আপনি জানেন কেমনে? ভাবি আমার দিল কইতাছিল আপনার এই কাঁঠাল নাকি খুব পছন্দ। আর আইসা আমার ঘরে এক বাটি দিয়া গেছে। আমি কইছি দিলে দিলে ভাবিরে বহুত ধন্যবাদ। আর কাঁঠালটা যে কি মিষ্টি ছিল আর এত মজার ছিল না, একেবারে কোয়ার বাইরে। আমি তো খালি দেখাইতাছি আর আমি কইতাছি যে যান একটু কাঁঠালের ভিডিও করো তুমি। আর আমার জানেমান তাড়াতাড়ি ক্যামেরা না ভিডিও করা আরম্ভ করছে। আমার জানেমানও কিন্তু খাইছে। আমার জানেমান যে কয়টা কাঁঠাল আনছিল কিন্তু একটাও কপালে জুটে নাই, একেবারে একটা কাঁঠালও ভালো ছিল না, কোনোটা লেটকা আর কোনোটা ছোটো, আমার তো ভালোই লাগে নাই। আর আমি আমার জানেমানে কইছিলাম জান তুমি কিন্তু আর কাঁঠাল কিনা আইনো না, কিন্তু ভাবি যে আজকে আমার কাঁঠালটা খাওয়াইছে না, ভাবি প্রশংসা না করলে কিন্তু পারতাছি না। আর ভাবিরে কিন্তু ভিডিওতে আমি ধন্যবাদ দিয়া দিচ্ছি, ভাবি অনেক অনেক ধন্যবাদ এত মজার কাঁঠাল খাওয়ানোর লেগা।
আর এইদিকে দেখবার পারতাছেন একেবারে অল্প একটু মাংস আর খিরি ছিল, এটা ভুনা কইরা হালাইছি খাইবার লিগা। তারপরে আয় পড়ছি মোমো বানাইবার লেগা। মোমোর ফুল ডিটেলস এখন আমি দেখাইতেছি। এখানে একেবারে সয়া সস, চিলি সস, একেবারে মর মশলা নিয়ে নিচ্ছি এটা মোমো বানানোর লিগা। আর আমার পোলা প্যানগুলো না আর আমার ভালো লাগে না, যে জ্বালান জ্বালাইতেছে হালা ভিডিওটাও করবার দিতেছে না। এখানে একেবারে চিকেনের মাংস নিয়ে নিচ্ছি, এখানে সস দিয়ে দিতেছি, চিলি সস, সয়া সস, এরপর গিয়ে গরম মশলা গুঁড়া, একটু জিরা গুঁড়া মুড়া দিয়ে একেবারে সুন্দর করে ব্লেন্ডার করে হেলাইতেছি। সব কিছু দিয়ে একসাথে একেবারে ব্লেন্ডার কইরা একটু স্পাইসি করে মোমো বানাবো। এর লেগা কতগুলো কাঁচামরিচ দিছি, আদা রসুন একটু দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে একেবারে সুন্দর করে এখন আমি ব্লেন্ডার করে ফেলামো। আর বিশ্বাস করবেন না যে স্পাইসি আর ইয়াম্মি হয়েছিল না কোয়ার বাইরে। এরপরে এখানে কুচি কুচি করে গাজর কেটে লাইছি, পেঁয়াজ কেটে ফেলাইছি, আর এখন সুন্দর করে হাত দিয়ে পুরাটা মাখায় ফেলামু। আর দেখবার পারতাছেন এখানে ব্লেন্ডার করা মাংসটাও নিয়ে নিচ্ছি, আর সব কিছু একলগে এখন মাখায় ফেলামু। আমি কিন্তু এখানে মাখানোর আগে একটু সয়াবিন তেল দিয়ে ফেলাইছি, তারপরে দেখেন একসাথে সুন্দর করে মাখায় ফেলাইতাছি। আর এভাবে সুন্দর করে মাখায় টাখায় কিছুক্ষণ রেখে দিব। এই তো সুন্দর করে সব মাখায় টাখায় রেখে ফেলাইতেছি, আর খুব সুন্দর একটা ফ্লেভার দিতেছে। মোমো কিন্তু এখন আমি খাবো না, মোমোটারে খুব সুন্দর করে আমি ফুল কমপ্লিট করে রেখে দিতেছি। মেহমান টেহমান আইলে হুট করে একটু ভাপ দিয়ে সুন্দর করে পরিবেশন করে দিতে পারবো। তারপর তো আমার বোন টোন আসে, আমি কিছু নাস্তা কিছু খাবার এভাবে বানিয়ে টানিয়ে ফ্রোজেন করে রেখে দিই, যাতে হুটহাট মেহমানের কাছে দেওয়া যায়। তো আজকে ভিডিও আর বেশি বড় করবো না, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।